নমস্কার, আপনারা দেখছেন TODAY BANGLA NEWS। নিয়ে এসেছি আজকের দেশ বিদেশ রাজ্য বিনোদনের বাছাই করা কুড়িটি তাজা সংবাদ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের হেডলাইন্স। পিছিয়ে গেল আইপ্যাক শুনানি, মুখ্যমন্ত্রীর হলফনামার জবাব দিতে ইডিকে সময় দিল সুপ্রিম কোর্ট। মাধ্যমিক কেন্দ্রে অঘটন, শুল্ক কমালো আমেরিকা, মোদির ধন্যবাদ ট্রাম্পকে। দিল্লির দরবারে মমতা, শুভেন্দুর পাল্টা হুঙ্কার। মুখ্যমন্ত্রী বনাম নির্বাচন কমিশন, রাষ্ট্রপতি শাসনের হুঁশিয়ারি। রেল বাজেটে বাংলার প্রাপ্তি, কলকাতায় মেট্রো জট ও দুর্ঘটনা, সুপ্রিম কোর্টের ধর্মান্তরণ আইন, অজিত পাওয়ার বিতর্ক, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি, হাসিনার দশ বছরের কারাদণ্ড। প্রধান খবর, মুখ্যমন্ত্রী বনাম নির্বাচন কমিশন। দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে তীব্র সংঘাত। ভোটার তালিকা সংশোধন বা এসআইআর নিয়ে বিরোধের জেরে বৈঠক বয়কট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নির্বাচন কমিশনকে অহংকারী বলে কটাক্ষ করেন এবং অভিযোগ করেন যে কমিশন বিজেপির হয়ে কাজ করছে। এই ইস্যুতে তিনি দিল্লিতে বড়সড় সাফল্যের হুঁশিয়ারি দিয়েছেন। মাধ্যমিক কেন্দ্রে অঘটন। শুরুতেই বড় খবর কোচবিহার থেকে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন একটি কেন্দ্রে ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা, আতঙ্কিত পরীক্ষার্থীরা, ঘটনাস্থলে পুলিশ ও দমকল। শুল্ক কমালো আমেরিকা, মোদির ধন্যবাদ ট্রাম্পকে। আন্তর্জাতিক বাণিজ্যে বড় স্বস্তি ভারতের। ভারতীয় পণ্যের উপর শুল্ক কমানোর ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোনে ট্রাম্পকে ধন্যবাদ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লির দরবারে মমতা, শুভেন্দুর পাল্টা হুঙ্কার। ভোটার তালিকা ও সীমানা পুনর্নির্ধারণ ইস্যুতে নির্বাচন কমিশনের দ্বারস্থ মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে রাজ্য রাষ্ট্রপতি শাসনের দাবি তুলে পাল্টা হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রাষ্ট্রপতি শাসনের হুঁশিয়ারি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়েছেন যে এসআইআর বা ভোটার তালিকা সংক্রান্ত সমস্যার সমাধান না হলে রাজ্যে নির্বাচন সম্ভব নয় এবং সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। রেল বাজেটে বাংলার প্রাপ্তি। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটে বাংলার রেল প্রকল্পের জন্য চোদ্দ হাজার তিনশো পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন, বারাণসী থেকে শিলিগুড়ি পর্যন্ত বুলেট ট্রেন করিডোর তৈরি করা হবে, যার ফলে মাত্র তিন ঘন্টায় দূরত্ব অতিক্রম করা যাবে। কলকাতায় মেট্রো জট ও দুর্ঘটনা। রাজ্য সরকারের অসহযোগিতার অভিযোগে চিংড়িঘাটায় মেট্রোর কাজ থমকে আছে বলে অভিযোগ রেলমন্ত্রীর। সুপ্রিম কোর্টের ধর্মান্তরণ আইন। বিভিন্ন রাজ্যে প্রচলিত ধর্মান্তরণ বিরোধী আইনগুলোর বৈধতা যাচাই করবে সুপ্রিম কোর্ট।
অজিত পাওয়ার বিতর্ক। মহারাষ্ট্রের নেতা অজিত পাওয়ারের একটি বিমান দুর্ঘটনার মৃত্যু বা অন্তর্ধান নিয়ে রহস্য তৈরি হয়েছে। শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত এবং কংগ্রেস এই ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তদন্তের দাবি জানিয়েছেন। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তির ঘোষণা করেছেন। এতে ভারতীয় পণ্যের ওপর শুল্ক বা ট্যারিফ কমানো হয়েছে। এই সাফল্যের জন্য ইন্ডিয়া বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সংবর্ধনা জানানো হয়। হাসিনার দশ বছরের কারাদণ্ড। প্রতিবেশী দেশ বাংলাদেশ তোলপাড়। প্লট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আদালতের রায় দশ বছরের কারাদণ্ডের ঘোষণা। সবুজ ফাইল কাণ্ডে মিথ্যের জালে মমতা, জেলে যাওয়ার ভয় পাচ্ছেন, ইডির পাশে দাঁড়ালেন শুভেন্দু। আইপ্যাকের সবুজ ফাইল কাণ্ডে রাজ্যের জমা দেওয়া হলফনামা খতিয়ে দেখার জন্য দেশের সর্বোচ্চ আদালতে সময় চেয়েছেন ইডির আইনজীবী। সেই আবেদনের প্রেক্ষিতে রাজনৈতিক তরজা নতুন করে তীব্র হলো। ইডির অবস্থানের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু অধিকারীর সরাসরি অভিযোগ, মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে মিথ্যে কথা বলছেন এবং এবার তিনি নিজেই ফেঁসে গিয়েছেন। শুভেন্দুর দাবি, হলফনামায় মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন যে ইডির অফিসের সঙ্গে কথা বলে তিনি কিছু নথি নিয়েছিলেন, কিন্তু আটই জানুয়ারি আইপ্যাক দপ্তরে অভিযানের দিন বাইরে বেরিয়ে যুদ্ধ জয়ের ভঙ্গিতে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি সব নিয়ে নিয়েছি, নিয়ে যেতে দিইনি। কোথাও তিনি অনুমতি নিয়ে নথি নেওয়ার কথা বলেননি। শুভেন্দুর ব্যাখ্যা, সেটাই ছিল সেলফ ডিক্লারেশন। এখন হলফনামার বক্তব্যের সঙ্গে সেদিনের বক্তব্য মিলছে না। এখানে থামেননি বিরোধী দলনেতা। তার দাবি, জেলে যাওয়ার আতঙ্কে মুখ্যমন্ত্রী চাপে পড়ে মিথ্যে কথা বলছেন। হলফনামা ও সেদিনের ভিডিও ফুটেজ পাশাপাশি রাখলে তার ভাষায় বাচ্চা ছেলেও বুঝবে কোথায় মিথ্যে। আবহাওয়ার খবর, কালো রাতের দিকে শীতের আমেজ খানিকটা অনুভব করা গেল। বেলা যত গড়াচ্ছে ততই চওড়া হচ্ছে সূর্যের দাপট। বেলা এগারোটার পর থেকে গায়ে সোয়েটার চাদর জড়িয়ে রাখা যায়। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী কয়েকদিনের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। বুধবার থেকেই বাড়বে উষ্ণতা। হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যের কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে ঘন কুয়াশা বজায় থাকবে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে খুব হালকা কুয়াশার সামান্য সম্ভাবনা সকালের দিকে। সোমবার দক্ষিণবঙ্গে পারদ পতন হলেও মঙ্গলের সকালে সামান্য বেড়েছে তাপমাত্রা। আজ মহানগরীর পারদ পনেরো ডিগ্রির ঘরে। আগামী কয়েকদিনে দু তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা।